আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আমি এখন পর্যন্ত ভালো আছি আল্লাহর রহমতে। শুটিং করছি ঈদের একটি নাটক। নাটকটির নাম হচ্ছে জামাই বাজার পার্ট 2। গত ঈদে এই নাটকটি প্রচারিত হয়েছিল। আপনাদের অনেকের কাছে ভীষণ বলবো যে ভালো লেগেছিল এবং আপনারা অনেক পছন্দ করেছেন যে নাটকটি বৈশাখী টেলিভিশনে গিয়েছিল। নাটকটির নাম জামাই বাজার পার্ট 2, জামাই বাজার। এবার আমরা যেটা করছি সেটার নাম হচ্ছে জামাই বাজার পার্ট 2। এবং এই নাটকে আমার সাথে আছে আপনাদের অনেক প্রিয় একজন মানুষ, যিনি সম্প্রতি বেশ কিছু কাজ দিয়ে আপনাদের বলবো যে অনেক ভালোবাসার জায়গা পেয়ে গিয়েছে। তাকে পরিচয় করিয়ে দিচ্ছি। পরিচয় করে দেওয়া লাগবে না, আমি নাম বলবো না।
আসসালামু আলাইকুম। ওরে বাবা, অনেক লোকজন দেখতেছে। কেমন আছেন আপনারা? এবার তো আসলে অনেক বড় চমক জামাই বাজার দুইয়ের জন্য, কারণ নাদিয়া আপাকে পেয়েছি আমাদের মাঝে। সো অলরেডি আজকের দিন আমরা শুট করলাম, নাদিয়া আপা তো সিম্পলি ফাটায় ফেলাইছে। বাকিটা কি হয়েছে আপনারা টেলিভিশনের পর্দায় দেখতে পারবেন ঈদের দিন থেকে ঈদের 7 দিন বৈশাখী টেলিভিশনের রাত 7টা 30 মিনিটে আল হাজেন ভাইয়ের পরিচালনায়। এবং বদরুল আছে, কিন্তু বদরুলের সাথে আমি চিল্লাচিল্লি করতে করতে আমার গলা ভেঙে গেছে।
বদরুল না থাকলে তো আসলে হবেই না। এবং বদরুল আসলে যার সাথে আমার বিয়ে হয়েছে, আমার নাম তো নম্রতা আর আমার বোনের নাম ভদ্রতা।
ডিস্টার্ব ডিস্টার্ব নম্রতা,
আমার বোন হচ্ছে রিমি করিম।
ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব, এই ডিস্টার্ব আইসা পড়ছে।
আর হ্যালো, আর জামাই বাজার দুজনে মিলে মারামারি শুরু কর।
আহা বদরুল, এই বদরুল, ও বদরুল পরে আমরা স্বামী স্ত্রী একটু।
কি আম্মেরা কি শুরু করছেন?
এই যাও যাও তোমরা যাও, যাও না
কি শুরু করছেন? মুই একটু লাইভে আইছি,
না এটাই হইবে আমাকে।
বদরুল।
মুই একটু লাইভে আইছি আর আপনারা এসব কি শুরু করছেন?
আমাকে এখানে লাইভে এই যে
নম্রা নম্রা, এই নম্রতা,
বুঝতে আছি না, মুই বুঝতে আছি না আপনারা কি হতে আছেন।
মোরে একটু কথা বলতে দিতে আছে না কি পেন্নে?
না না প্লিজ প্লিজ, নাকি
এই যে আমাকে দেখাইতে হইব কেন, নাইলে ভাঙ্গালাম করো মোবাইল করো।
কি দায়িত্ব হইবে, কি দায়িত্ব হবে মুই বুঝতে আছি না।
এই যে আমাকে দেখে দিন কি
এ আল হাসানের নাটকে আইয়া এসব কি হওয়া
আরে মরে না দেখালে
এই আমি
শুরু করছেন?
নাটক কি হইবে?
বলতে
বুঝতে পার।
আমার স্ত্রীকে দেখেন। এই যে এই যে
শোনো শোনো, এই তোমরা শোনো, আমরা এখন গান গাবো। আমি ধন্য হয়েছি ওগো ধন্য, নম্রতার প্রেমেরই জন্য। অসভ্য তুমি দূর হও।
এই অসম্ভব কথা।
আচ্ছা আচ্ছা, এরকম অনেক কিছু টম এন্ড জেরির মতন, মানে বলবো যে জামাই বাজারে রাজশাহী সীমান্ত, আমাদের ওয়ালিউল হক রুমি ভাই, রিমি করিম, আমি আছি, শেলি আপা আছেন, আপনাদের প্রিয় দিলু ভাই আছেন এবং আরো অনেকে আছেন।
এই যে
আপনারা নিশ্চয়ই নাটকটি দেখবেন।
আর দুষ্ট আল হাজেন আছেন।
আল হাজেনের
দুষ্ট আল হাজেন আছে, দুষ্ট আল হাজেন ডাইরেক্টর।
দুষ্ট আল হাজেন, যার পরিচালনায় আসলে আমরা এই নাটকটি হ্যাঁ, যেহেতু সে যেহেতু আমাদের
এই যে
দেখা যায় না আমারে। হ্যাঁ, এইবার দেখা গেছে।
তার নাম হচ্ছে মনির, আমাদের এই যে পুরো কাজটি আমরা করছি তার প্রধান সহকারী পরিচালক।
জি,
হ্যালো।
আমরা অভিনেতারা আসলে মাস্ক পরে থাকতে পারি না কাজের জন্য, বাকি সবাই আসলে মাস্ক পরে কাজ করছে। যাই হোক,
বদরুলের হেদায়েতের জন্য দোয়া করবেন, বদরুলের হেদায়েতের জন্য।
ঈদের দিন থেকে 7 দিন পর্যন্ত বৈশাখী টেলিভিশনের পর্দায় 7:30টার সময় আলহাজানের পরিচালনায় নাটক জামাই বাজার পার্ট 2 দেখতে নিশ্চয়ই আপনারা ভুলবেন না। ভালো থাকবেন সবাই।